Everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, মজা হতে চলেছে। আমরা একটু যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। এখন বিকেল 4টে বেজে গেছে, এখনও বেরোতে পারিনি। বেশ অনেকটা দূরেই যাবো আমাদের বাড়ি থেকে। আর একটা সুন্দর স্পেশাল জায়গায় যাচ্ছি। এখন যেহেতু উইন্টার সিজন, তো এমন একটা জায়গায় যাচ্ছি না, খুব সুন্দর জায়গা, তোমাদের সাথেও শেয়ার করব। অনেক দূর দূর থেকে লোক আসছে দেখতে। আর আজকে আমরা অনেকে মিলে যাচ্ছি, খুব মজা হবে। কে কে যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবোই, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চলো এখন তো এখনই বেরোই, এর পরে গেলে না আর মানে যেটার জন্য দেখতে যাচ্ছি সেটা দেখতে পাবো না, ভিডিও করতে পারবো না, যেহেতু অন্ধকার হয়ে যাবে। তো চলো আজকে যাই। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ওখানটা যাওয়ার জন্য। আসলে অনেক ভিডিও দেখেছি, তো এবার আমি যাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো চলো যাওয়া যাক।
পিছন দিকটা ওখানটা কি ভিড় হয়ে রয়েছে দেখো
একটা বিজনেস, চলো আমি বলছি।
দুখানা টিকিট দিবি, দুখানা টিকিট দে।
সাইডে।
কোন দিকে? এদিকে? মানে এখানেই লেবু বাগানটা। আচ্ছা
ওই তাই দিকটা ঠিক করে দেখো, 10 টাকা করে
ধরো ধরো ধরো।
ফল ছিললে 500 টাকা পাই।
ফল ছিলে 500 টাকা। হ্যাঁ 500 টাকা দেবো, একটা লেবু ছিঁড়তে ছিঁড়তে পারবো।
আল্লাহ, হ্যাঁ 500 টাকা তো ইনকাম।
ধরো ধরো, তুমি ধরো, তুমি ধরো।
এই যে সবেদা গাছগুলো, এই যে সবেদা।
এদিকে ফ্ল্যাশ লাইট চালা দেখো, কবে হয়েছে তো না, সব হেভি লাগবে, হেভি।
হ্যাঁ
ছোট ছোট এখনো পাকেনি,
এ তো সবে ছোট না, এক একটা গাছে কিরম পরিমাণে ধরিছে দেখিস? এই দেখো,
অনেক অনেক।
এই যে এই যে এই যে এদিকে দেখো সামনে।
তাও দেখাচ্ছে, আগে এটা দেখাবো। ফল ছিলে 500 টাকা পাই। আমি একটা ছিঁড়বো, একটা 500 টাকা আমি দিই।
হ্যাঁ হ্যাঁ টাকা মানে গাছে ফলে তো।
হ্যাঁ
হ্যাঁ এখন হয়তো ছিঁড়ে ফেলিছে।
ধরতাম
এদিকটা এদিকটা দেখো, এদিকটা এদিকটা ঢোকো, ওই দিকটা দেখো। ও বেশিরভাগ জায়গা লেবু গাছে এইভাবে ঘিরে নেট দেওয়া,
ঘিরে নেট দেওয়া, কিন্তু তাও সেই বড় বড় গুলো ছিল, সেইগুলো
ভিতরে ঢুকতে পারবে না। এটা আবার আম বাগান,
সে বড় বড় গুলো কোথায়?
এখানে কোথাও বড় বড় তো নেই।
এখানে লোকের ভিড়টা দেখো গাইস।
হ্যাঁ, এবার আমাদের ওইভাবে ক্যামেরা কিন্তু সেই বড় বড় লেবুগুলো ছিল, সেগুলো নেই, সব ছিঁড়ে মুড়ে মনে হয়।
না এখন সব ছিঁড়ে বুড়ে।
হ্যাঁ,
এদিকে আসো, এবার লেবু গাছ এই যে পিছনে লেবু।
যে লেবু
এবার দেখো,
একটা এখানে একটা জিনিস করতে পারতো যে ছিঁড়লে ছিঁড়ে তারপর নিয়ে যেতে হবে। ওই যে হয় না বিদেশে যেমন স্ট্রবেরি যে ছিঁড়ে টিড়ে নিতে, ওরকম হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ নিজেরা
হেলমেটটা ধরো,
দাও, আর একটু টান দাও। আরে টানো না আর একটু, থাক থাক, আর বেশি টানো না, তারপর ভেঙে চুরে ডালে দাঁড়াও।
বলো কেমন লাগলো?
ভালো, বাট লেবুর সাইজ গুলো একদম ছোট ছোট, কমলা লেবু।
হ্যাঁ, মানে আমরা ফোনে যেরকম দেখেছিলাম তেমনটা না এই।
ফোনে দেখাচ্ছিল বড় সাইজ, ফোনে ফোনে লাগছিল বড় বড়।
হ্যাঁ চলো,
সবেদা
এই যে দিকে পিছনে অনেক সবেদা, অনেক সবেদা।
এইগুলো
মানে এত দূর থেকে যে পাখিনি না, মানে এত দূর থেকে যে আমরা এই দেখতে আসলাম, এটাই হচ্ছে কথা না বলো?
পাকেনি। ট্রেন্ডিং এ ওই যে বলে না সব গাছ আছে।
হ্যাঁ, অনেক অনেক লোক এসেছে, অনেক। আমি একবার দেখাই, তোমরা দেখো এখানে প্রচুর লোক, প্রচুর লোক এসেছে জাস্ট দেখতে। উনি ফটো তুলছে, কি দেখছো তুমি? কি দেখে অন্যের দিকে তাকিয়ে আমি নিজেও জানি না।
আরে না, ওই তো ওইদিকে ওই বাচ্চাটারে বলছে যে তোদের একটা লেবু একজন ছিঁড়িছে, তাই নিয়ে ওই বাচ্চাটা বলে কি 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 এরকম এরকম করে ইয়ে করছে, তুমি শোনোনি?
হ্যাঁ শুনে আসো, কি বলছে জানো না?
নার্সারিতে যে গাছ কেনার কথা বলছে।
ও এই যে, এই দেখো ডালিম হয়েছে, এটা আরো হবে না, এটা আরো হবে।
এই যে, হ্যাঁ
এদিকে সবুজ লেবু।
ওটা এখনো পাকিনি সবেদাটা। চলো
হ্যাঁ, এখানে আর দেখার মতন কিছুই নেই।
ওর জন্য তো মামারা ঢুকে বের হয়ে গেছে।
হ্যাঁ, এখানে দেখার মতন সেরকম কিছুই নেই।
চলো নার্সারিতে ঘুরে দেখি ফলের গাছ টাছ কেমন কি।
হ্যাঁ চলো, মানে ওই যে ট্রেন্ডিং এ চলছে ওইটার জন্যই আর কি আসা। আমি ওকে আসার সময় বলছিলাম যে যদি ভালো লাগে আমি আরও একদিন আসবো, কিন্তু এত ভালো লেগেছে আর আসবো না।
হ্যাঁ
যাই হোক, বেশি হ্যাঁ হ্যাঁ চলো, বেশি এক্সাইটেড মানে হলে যা হয়।
চলো এদিক দিয়ে মনে হয় বেরোনো আছে। হ্যালো, পড়ে যাবে, অত নাড়িও না।
কমলা লেবু তো এটা না মৌসুমি?
কমলা
হ্যাঁ এটা কমলা লেবু।
না
দেখি একটু।
কাকু দেখি।
এটাও কমলা লেবু, এটাও কমলা লেবু। এটা না, এটা মৌসুমি, এটা মৌসুমি।
না এটা মৌসুমি, মৌসুমি লেবু।
হ্যাঁ এটা মৌসুমি লেবু।
এদিকে তাকাও,
বেরিয়ে গেছে নাকি?
এটা ছিঁড়ে কেটে খেয়ে নিতে হবে, মিষ্টি কিনা। এখন পরীক্ষা।
হ্যাঁ, একটা গাছের দাম 500 টাকা, এই ফলের দাম। এই দেখো, এই মৌসুমি লেবুগুলো দারুণ হয়েছে।
এটাও মৌসুম্বি না? এটা মৌসুম্বি না?
হ্যাঁ,
আমি তোমাকে এরকম গাছ লাগিয়ে দিতে বলছিলাম বাড়িতে, যেরকম ফল হবে গাছে।
এইসব এত চারি এত ভারী ভারী ছাদের উপরে রাখলে ছাদ কদিনে খারাপ হয়ে যাবে। না,
ভালো লাগে, আমি এইগুলোই দেখেছিলাম।
হ্যাঁ, বলে সবাই এক জায়গায় দাঁড়া, গোল হয়ে। হ্যাঁ, সবাই হাত দাঁড়াও।
যাও যাও দিয়ে আসো তুমি নাও।
হ্যালো, হ্যাঁ বল। এই আমরা এখন এই কাঠিয়া বাবার মন্দিরে। নামও আসতে দেরি হবে বলছি, তুই ওই ইসে কর, ওই চাবিটা ওই যে নির্মল নিখিল জেঠুর বাড়ি দিয়ে আয়।
বললাম কি আমার ফোনটাতে ভিডিও করতে, এর এই ক্যামেরা ভাল লাগে না।
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
ওখানে কি আছে?
বাবাজি।
তোমরা তো দেখলেই আমরা প্রথমে গেছিলাম লেবু বাগানে। তো ওখান থেকে ঘুরে আসার পরে আমরা ওখান থেকে একটু দূরেই একটা পাশে মন্দির আছে, তো ওখানে গেছিলাম। ওখান থেকে ঘুরে বাড়ি যাওয়ার সময় আমাদের গাড়িতে তেল শেষ হয়ে যায়। তারপর তোমাদের দাদাভাই আর কি একটা দোকান থেকে তেল এনে তারপর আমরা বাড়ির দিকে আসি। আর এখান থেকে আমরা যাবো মামা বাড়িতে, তো মামা বাড়ি থেকে ঘুরে তারপর বাড়ির দিকে যাব। আর আমাদের যেহেতু সেরকম কিছুই খাওয়া হয়নি, তার ওখানটায় না সেরকম খাবার দাবারের কোনো দোকান ছিল না, সেই জন্য মামা বাড়ির সামনে এসে না একটা ঘুগনি কাকু যাচ্ছিলো এখান থেকে, তো ভাবলাম যে চলো সবাই মিলে ঘুগনি খাই। তো এখানে সবাই মিলে দেখো ঘুগনি নিয়ে নিয়েছি, আর সবাই মানে খাচ্ছিও, খুব সুন্দর ছিল খেতে। তো ঘুগনি খেয়ে তারপর এখান থেকে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগেই না আমার কয়েকটা দরকারি জিনিস ছিল, তা ভাবলাম যে আপনা মার্ট থেকেই নিয়ে নিই। তো এখান থেকে পপকর্ন, তেল আরও অনেক কিছুই নিয়েছি। তো চলো এখান থেকে এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো আমরা চলে এসেছি ঘুরে টুরে বাড়িতে। আর আসার সময় কিছু দরকারি জিনিস ছিল, সেগুলো আর কি আমাদের এখানে আপনা মার্ট আছে, ওখান থেকে নিয়ে এসেছি। আর এই পপকর্নটা নিয়ে এসেছি এখন, এটা হচ্ছে বাড়িতে ভাজলাম, এখন বানালাম। তো এখন এই পপকর্ন খাবো। আর এদিকে হচ্ছে মুভি, এখন পপকর্ন খাবো আর মুভিটা দেখবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কিছু সাবস্ক্রাইব হলে 2000 হবে, তো প্লিজ তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। টাটা।